যুবক, আজকে তোমাদেরকে নিয়ে একটা শর্ট কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ কথা বলবো। এই কথাটি আমি ইতিপূর্বে কখনো তোমাদের মাঝে বলিনি, আজকে বলছি। তোমরা যে তোমাদের হায়াতটাকে নষ্ট করতেছো, তোমরা জানো তোমাদের হায়াতটা কয় ভাগে বিভক্ত? তিন ভাগে বিভক্ত। কয় ভাগে? তিন ভাগে। একটা গল্প বলি আগে তোমাদেরকে, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের হায়াতটা কিভাবে বিভক্ত হলো। এক বাদশাহ তার মন্ত্রীকে বলছে যে আমার তিনটা বাগান আছে, তিন বাগান তুমি অতিক্রম করবে, আমার তিনটা বাগানে প্রচুর ফলমূল আছে। একটা ঝুড়ি দিলাম, এই ঝুড়ি নিয়ে তুমি তিন বাগান অতিক্রম করে আমার কাছে এক ঝুড়ি ফল নিয়ে আসবে। তবে শর্ত হলো যে বাগানটা তুমি অতিক্রম করবে দ্বিতীয়বার আর ওই বাগানে আসতে পারবে না। তো এবার মন্ত্রী বলছে এটা কোনো ব্যাপার হলো নাকি, আচ্ছা আমি নিয়ে আসব। এইবার মন্ত্রী ঝুড়ি নিয়ে প্রথম বাগানে প্রবেশ করছে। খুব খেয়াল করে শুনবা যুবক, এখানে কি মেসেজটা তোমাদেরকে দেওয়া হচ্ছে একটু লক্ষ্য করো। এবার মন্ত্রী প্রথম বাগানে ঢুকেই দেখে যে প্রচুর পরিমাণ ফলমূল। তো মন্ত্রী বলছে এখনও দুইটা বাগান আছে, আমি এই বাগান থেকে কেন ফলগুলো নিব আর ঝুড়িটা কেন এইভাবে বহন করব, না আমি এই বাগান থেকে নিব না। এইবার মন্ত্রী প্রথম বাগানটা খালি ঝুড়ি নিয়ে অতিক্রম করলো, কিন্তু শর্ত ছিল যেই বাগান অতিক্রম করবে সেই বাগান আর ফিরে আসতে পারবে না। এবার মন্ত্রী প্রথম বাগান অতিক্রম করার পর দ্বিতীয় বাগানে প্রবেশ করেছে। দ্বিতীয় বাগানে প্রবেশ করার পর মন্ত্রী দেখে যে প্রথম বাগানে যেই পরিমাণ ফলমূল ছিল তার কয়েক গুণ বেশি দ্বিতীয় বাগানে আরও বেশি ফলমূল। এইবার এই মন্ত্রী চিন্তা করলো, হায় রে, প্রথম বাগানে চাইতে তো দ্বিতীয় বাগানে আরও অনেক ফলমূল, তাহলে তৃতীয় বাগানে আরও বেশি ফলমূল থাকবে, তাহলে আমি এই বাগানও নিব না, তৃতীয় বাগান থেকে ঝুড়ি ভর্তি ফল নিয়ে বাদশার কাছে উপস্থিত হব। এইবার মন্ত্রী দ্বিতীয় বাগান অতিক্রম করে যখন তৃতীয় বাগানে প্রবেশ করেছে, তো সে লক্ষ্য করে দেখে এই তৃতীয় নম্বর বাগানে কোনো ফলেই নেই। এখন শর্ত ছিল যেই বাগান অতিক্রম করা হবে পূর্বে আর ওই বাগানে আসা যাবে না। তো মন্ত্রী এবার তৃতীয় বাগান খালি দেখে খালি ঝুড়ি নিয়ে বাদশার কাছে উপস্থিত হয়েছে। তা আমার ভাইয়েরা, হে আমার যুব সমাজ, তোমাদেরকে আমি এখান থেকে কী মেসেজ দিচ্ছি এটা লক্ষ্য করো। আমাদের জিন্দেগিটাকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। একটা হচ্ছে বাল্যকাল, একটা হচ্ছে যুবককাল, আর আরেকটা হচ্ছে বৃদ্ধকাল। তো যখন আমরা বাল্যকালে পদার্পণ করি, তো আমরা চিন্তা করি এখন তো আমল করার কোনো বয়স হয় নাই, এখন আমল করে কি করব। এখন তো আমাদের খেলাধুলার সময়, এখন একটু খেলাধুলা করব। যখন আমরা 20 বছর অতিক্রম করব, যৌবনকালে পা দিব, তখন গিয়ে আমল করব। কিন্তু আফসোস, এই আমাদের বাল্যকালের যে প্রথম বাগানটা, এইটা অতিক্রম করার পরে আর ফিরে আসার কোনো সুযোগ নেই। যখন আমরা যৌবনকালে পা দিই, অর্থাৎ 20 বছর অতিক্রম করি, তখন চিন্তা করি, হায় হায়, এখন তো আমল করার বয়স না, এখন হচ্ছে আমরা বিদেশে যাব, প্রবাসে যাব, টাকা ইনকাম করব, বউ বাচ্চার মুখে ভাত তুলে দিব, এখন তো আমাদের ইনকাম করার সময়, এখন ইবাদত করে কি করব। আমি যখন 40 বছর অতিক্রম করব বা যখন আমি বৃদ্ধ হয়ে যাব তখন গিয়ে আমল করব। আফসোসের বিষয় হলো, এই যে দ্বিতীয় নম্বর বাগান, যৌবনকালের, যুবককালের, শক্তির কালের যে বয়সটা, আমল করার ব্যাপারে যে শক্তিটা ছিল, এই বাগানটাও খালিভাবে পার করে ফেলল। তৃতীয় নম্বর বাগান, অর্থাৎ যখন সে বৃদ্ধকালে পৌঁছে যায়, তখন সে সমস্ত কাজগুলো থেকে নিজেকে গুছায় নেয়। সে এখন 10তলা বাড়ির মালিক, সে এখন 20তলার মালিক, সে এখন বড় ব্যবসায়িক, কিন্তু এখন যে সে ইবাদত করবে, আমল করবে, সে এখন রুকুতে গেলে আর রুকু থেকে দাঁড়াতে পারে না, সেজদায় গেলে সেজদা থেকে উঠতে পারে না, কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, আল্লাহর ইবাদত করতে পারে না। তো দেখা যায় যখন সে ইবাদত করতে চায় তখন তার এই যে বাগানটা, তৃতীয় বাগানটা বিনা ইবাদতে পার হয়ে যায়। এই জন্য যুবক, তোমাদেরকে আমি বলছি, আমাদের জিন্দেগির এই তিন বাগানকে আমরা প্রথম বাগান থেকেই গুরুত্ব দেই, প্রথম বাগান থেকে অর্থাৎ বাল্যকাল থেকে ইবাদতের দিকে ঝুঁকে পড়ি, তাহলে হতে পারে আমাদের তিন বাগানে বিশাল সওয়াবের ভাণ্ডার হবে, আর এটাই আমাদের কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া হবে। আল্লাহ তাআলা আমাদের যুব সমাজকে বোঝার তৌফিক দান করুক।